দুই নাম্বার গুণ আল্লাহ প্রিয় বান্দা যারা ইবাদতে শেষ পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বে, এটা বাধ্যতামূলক, কিন্তু নফল যে ইবাদত তাহাজ্জুদের নামাজ, সেই নামাজে নিজেকে সবচেয়ে বেশি অভ্যস্ত করে নেয়। ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, ইবাদুর রহমানের দুই নাম্বার গুণ। তিন নাম্বার গুণ আল্লাহ বলেন সবচেয়ে বড় গুণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, খেয়াল করেন ভাই, আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ বলেন যে বান্দা নিজেকে নরম ভেবে নিল, রাত্রিবেলায় নামাজ পড়া অভ্যস্ত করে নিল, নামাজ পড়ে পড়ে রবের নিকট সে দোয়া করে রব্বানা, ওগো আমার রব, আসরিফ আন্না আযাবা জাহান্নাম, আল্লাহ তুমি আমার আমলনামা থেকে, আমার জীবন থেকে জাহান্নামের কঠিন আযাব থেকে দূরীভূত করে দাও। ইন্না আযাবা কানা গরামা, তাফসীরের ভিতরে আছে আযাবা কানা লিজামা, বান্দার আযাব আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি আযাব, যে আযাবের কোনো নমুনা দুনিয়ায় নাই। ওগো আল্লাহ তোমার আযাব এতই কঠিন, এতই কঠিন, এতই কঠিন, এই আযাব থেকে মুক্তি পাওয়ার বিন্দু পরিমাণ ক্ষমতাও আমাদের নাই। রব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। ওগো আল্লাহ আমার উপর অবতারিত আযাবকে, আখিরাতের আগুনকে, জাহান্নামের আযাবকে দূরীভূত করে দাও। আখিরাতের আযাব থেকে আল্লাহর নিকট দোয়া চাই। এজন্যই বান্দার উপর কর্তব্য হলো তুমি যাই করো না করো আল্লাহর নিকট দোয়া করো, দোয়া চাও, আল্লাহর নিকট দোয়া করো যে আল্লাহ জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচাও। আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর প্রিয় এক সাহাবী, নবীজি পিছন দিক দিয়ে এইভাবে কে ধরলেন, গিয়ে ধরে বললেন, ও আবু দুজানা, আমি কি তোমাকে একটি খবর বলবো না? আবু দুজানা বলেন, হ্যাঁ হ্যাঁ আল্লাহ রাসূল আমাকে বলেন। তখন নবীজি বলেন, শোনো শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আমল দিয়েছেন, দৈনিক যদি তুমি সাতবার এই দোয়াটুকু করো, আল্লাহ তাআলা তোমাকে ওই দিন যদি মৃত্যুবরণ করো, সকাল বেলায় পড়লে সারা দিনের ভিতরে তোমার মৃত্যু হলে আল্লাহ তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন। আবার যদি সন্ধ্যায় পড়ো, রাত্রিবেলায় মত হয়ে গেলে আবু দুজানা, তোমাকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন। আল্লাহ রাসূল বলেন, শোনো সেই দোয়াটা কি? আল্লাহ রাসূল বলেন, তুমি সাতবার পড়বা, আল্লাহুম্মা জিরনা মিনান নার, পারেননি সবাই? সাতবার পড়ি আমরা সবাই, আয়াতের সাথে হাদিসের সাথে মিল রেখে সবাই পড়েন। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, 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 আল্লাহুম্মা আজিরনা মিনান নার। এর মানে হলো ওগো আল্লাহ, আজিরনা, আপনি আমাকে মুক্তি দেন, মিনান নার, আপনার জাহান্নামের আগুন থেকে। এটা আল্লাহ শিখাইছেন। যারা ইবাদুর রহমান আল্লাহ প্রিয় বান্দা, সবচেয়ে প্রিয় বান্দা, তিন নাম্বার গুণ হলো তারা সবসময় আমি আল্লাহ নিকট জাহান্নামের ভয়ে জাহান্নামের থেকে আশ্রয় প্রার্থনা করে আশ্রয় প্রার্থনা করে দোয়া করেন। ইন্নাহা কানাত সাআত মুস্তাকাররা ওয়া মুকামা। কেন দোয়া চাই জানুনি? কেন দোয়া করে জানুনি? রাসূলকে বলেন, শুনো, এটা এমন এক আবা আযাব, এমন এক আবাসস্থল, জাহান্নামটা এমন এক কঠিন স্থান, মুস্তাকাররা মুকামা, যা অনেক নিকৃষ্ট, যা আবাসস্থল হিসেবে খুব খারাপ। ময়লার পাহাড় যেখানে জমানো হয় সেখানে কেউ বসবাস করবে? একশত পচা কুকুর এক জায়গায় রেখে দিল, ওইখানে যদি কাউকে রেখে দেয় তুমি এখানে বসবাস করো, কারো সুস্থ মস্তিষ্ক থাকলে সেখানে বসবাস করবে? কথা বলেন, করবে? কেউ করবে না। এর চেয়ে তো বড় কঠিন কঠিন বড় আযাব, বড় দুর্গন্ধময় স্থান হলো জাহান্নাম। সেখানে বসবাস, যেটা আল্লাহ নিজে বলছেন মুস্তাকাররা মুকামা সাআত, এটা অনেক নিকৃষ্ট, অনেক নিকৃষ্ট। দুনিয়ার পচা দুর্গন্ধ কি, এর চেয়ে হাজার দুর্গন্ধময় হবে জাহান্নাম। এটাকে তোমরা কেউ ঠিকানা বানিও না, এই ঠিকানা থেকে নিজেকে দূরে সরাও, এখান থেকে আবাস ভূমিকে দূরে সরাও, এটাকে কেউ নিজের আবাসস্থল বানিও না। দোয়া করো রবের নিকট, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। এই জন্য এবার হাদিসের ভিতরে পাওয়া যায়, অসংখ্য হাদিসের ভিতরে পাওয়া যায়, রাসূল বারবার দোয়া করতেন, ওগো আল্লাহ আপনি আমাকে জাহান্নামের কঠিন আযাব থেকে আমাকে বাঁচান, আল্লাহুম্মা কিনা আযাবান নার। রাসূল আরেক আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবান নার। আল্লাহ নিজে শিখাইতেছে, ওগো বান্দা, আমার নিকট যদি চাইতে হয় এমন ভাষায় আমার নিকট দোয়া করো, রব্বানা ওগো আল্লাহ, আতিনা, আমাকে আপনি দান করেন, ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি হাসানা, দুনিয়ার ভিতরে কল্যাণ দেন, আখিরাতের কল্যাণ আমাকে দান, ওয়া কিনা আযাবান নার, আমাকে কঠিন আযাব থেকে বাঁচান। সাথে আরো যুক্ত করে উলামায়ে কেরাম বলেন, ওয়াকিনা আযাবাল কবর, ওগো আল্লাহ আমাকে কবর আযাব থেকে বাঁচাও। ওয়াকিনা আযাবা ইয়াউমাল ফুলসিরাত, ওয়াকিনা আযাবা ইয়াউমাল মাহশার, ওগো আল্লাহ আমাকে তুমি সেই মহাহাসরের আযাব থেকে বাঁচাও, আমাকে তুমি ফুলসিরাতের আযাব থেকে বাঁচাও, আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই দোয়া আল্লাহ নিজেই শিখাইছেন, দোয়া করো, আমার নিকট দোয়া করো, যদি তুমি দোয়া করো বাজাবু, আমি আল্লাহ তোমার দোয়ায় সাড়া দিব। দুনিয়ার কেউ সাড়া দেখ বা না দেখ, আমি আল্লাহ তোমার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করবো। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আল্লাহ পরে বলেন, ওয়াল্লাযীনা আনফাকু লাম ইসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহ ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহ ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুনা ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আল্লাহ প্রিয় বান্দার চার নাম্বার গুণ হলো, ওই বান্দারা কখনো আল্লাহর সাথে শিরিক করে না। ইয়াদউনা মা'আল্লাহ ইলাহান আখার, আল্লাহর সাথে কাউকে ডাকে না। দোয়া করতে হয় আল্লাহর নিকট দোয়া করে, যা চাওয়ার চাইতে হয় রবের নিকট চাই, দুনিয়ার কোন গায়রুল্লাহর নিকট, দুনিয়ার কোন মাজারের নিকট সেজদা দেয় না, দুনিয়ার কোন মাজারের কাছে চাই না। ইয়াদউনা মা'আল্লাহ, যা চাওয়ার আমি আল্লাহর নিকটে চাই। এজন্যই তো কোরআনের ভিতরে পাওয়া যায় দুনিয়ার অসংখ্য অসংখ্য মানুষের জীবনে এরকম হাজত করে যাবে, সন্তান কখনোই হবে না। আল্লাহ শিখাইয়ে দিয়েছেন, বান্দা সন্তান যদি না হয়, তোমার বালা মুসিবত যদি দূরীভূত না হয়, দুনিয়ার গায়রুল্লাহ নিকট চাইও না, আমি আল্লাহর নিকটে চাও। তুমি কি দেখো না আইয়ুব নবীর সন্তান হয় নাই, জাকারিয়া নবীর সন্তান হয় নাই, ইব্রাহিম নবীর সন্তান হয় নাই। আশি বছর একশত বিশ বছর দোয়া করতে করতে আমি আল্লাহ আশি বছর বয়সে সন্তান দিয়েছি, একশত বিশ বছর বয়সে সন্তান তাদেরকে দিয়েছি। আমি প্রমাণ করেছি ওই নবীরা গায়রুল্লাহ নিকট চাই নাই, চাইতে চাইতে এক পর্যায়ে আমি আল্লাহ তাদেরকে দিয়েছি। কে দিয়েছেন? সবকিছু দেওয়ার মালিক কে? এজন্যই তো আমি নিজেও দেখেছি, আমার এক চাচা, হ্যাঁ উনি অনেক কিছু করছেন, অনেক বাইরে চিকিৎসা করছেন, লাস্ট নিরুপায় হয়ে আমি বলছি দোয়া করেন দোয়া করেন। ওনার দুইজন আমল দোয়া করতে করতে আল্লাহ নিকট চাইতে চাইতে বৃদ্ধ বয়সে আহ পঞ্চাশের কাছাকাছি বয়স হয়ে যাবে, এই সাত বছর চলে বাচ্চার বয়স, আল্লাহ সন্তান দিচ্ছে। আল্লাহ নিকট চান যে কোনো বিষয়, আল্লাহ বলছে ইয়াদউনা মা আল্লাহ, যা চাওয়ার যা দোয়া করা আমি আল্লাহ নিকট চাও, আমি আল্লাহ নিকট দাবি করো, আমি আল্লাহ সব দাবি পূরণ করার জন্য ক্ষমতার অধিকার। দুনিয়ার এমন কোন সরকার নাই সবার দাবি সবসময় পূরণ করবে, এমন কোন ব্যক্তি অধীনস্থ নাই, প্রধান নাই যে অধীনস্থ যে সব দাবি দাওয়া পূরণ করতে পারবে, মনে আশা পূরণ করতে পারবে, কিন্তু সব কিছু পুরা করার ক্ষমতা মালিক একমাত্র কে? ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব কিছুর মালিক। এজন্য আল্লাহ প্রিয় বান্দার তিন নাম্বার গুণ হলো যা চাওয়ার আল্লাহ নিকট চায়, এবং তারা ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহ, কোন মানুষকে অন্যায়ভাবে জুলুম করে না, হত্যা করে না, মারামারি করে না, কাটাকাটি হানাহানি করে না, ওয়াবিল হাক্কি ওয়ালা ইয়াজনুনা, এবং তারা কখনো ব্যভিচারে লিপ্ত হয় না, অশ্লীল কাজে লিপ্ত হয় না, গুনাহের কাজে লিপ্ত হয় না, জিনা করে না, ওই পরনারীর সাথে সম্পর্ক করে নিজের নিজেকে হারাম কাজে সে লিপ্ত করে না। আমানা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, তওবা করে নেক আমল করে আল্লাহ বলেন ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, এই গুনাহগার ব্যক্তিকে আমি আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে নেক দ্বারা পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ কত বড় রহমান। শুরুতেই তো বললাম যে আপনার আমার উপাধি আল্লাহ কি দিছেন? শব্দটা বলেন ইবাদুর রহমান। কি দিছেন? আবার বলেন ইবাদুর রহমান মানে হলো দয়াল আল্লাহ প্রিয় বান্দা। আল্লাহ যেরকম দয়ালু, দুনিয়ার ভিতরে আল্লাহ যেরকম কাফের, বেঈমান, খ্রিস্টান সবাইকে সমান আল্লাহ নিয়ামত দিচ্ছেন, কিন্তু হাসরের ময়দানে আল্লাহ এটা করবেন না। আল্লাহ মুমিনদেরকে ভালো ব্যবহার করবেন, কাফেরদের সাথে খারাপ ব্যবহার করবেন। কিন্তু দুনিয়াতে আল্লাহ রহমান সবার সাথে সমান ব্যবহার, কারোর সাথে কখনো কম বেশি নাই। এই আল্লাহ বলেন আমি যেরকম নরম, আমার বান্দা উপাধি দিলাম ইবাদুর রহমান, দয়াল আল্লাহ নরম বান্দা। এই বান্দাদের গুণ হলো যদি বান্দার কখনো কোনো গুনাহ হয়ে যায় আর সে নিজেকে খাস দিলে অতীতের জীবনে যত গুনাহ করেছে এমন তওবা করে যে তওবা অতীতের সব তওবার চেয়ে শ্রেষ্ঠ তওবা, এই তওবাই তার সমস্ত গুনাহকে আমি আল্লাহ মাফ করে দেওয়ার জন্য প্রস্তুত রেখে দিলাম। সুবহানাল্লাহ। কেমন প্রস্তুত? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমি আল্লাহ গুনাহ মাফ করব এমন না, ওই যে তার আমলনামায় গুনার কারণে কালো কালো দাগ পড়ে গেছিল, আমি আল্লাহ তাআলা ওই কালো দাগগুলোকে হাসানাত, ওই নেক আমলের কারণে, তওবার কারণে এ সবগুলোকে মুছে দিয়ে তার আমলটাকে, আমলনামাকে সুন্দর পঁচিশ ফুট সাদার মতো করে দেব, যেখানে কোনো কোনো বিন্দু পরিমাণ দাগ থাকবে না। সুবহানাল্লাহ।
এর মানে হলো বান্দা, আমি আল্লাহ যেমন পরিষ্কার, যেমন পুত পবিত্র, তুমি হাসরের ময়দানে উঠবা, মানুষ যদি দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলনামায় গুনাহ ছিল অনেক অনেক কালো দাগ, অনেক অনেক চিহ্ন, এর দ্বারা বোঝা যায় তার আমলনামায় অনেক গুনাহের দাগ। এটা যেন হাসরের ময়দানে কেউ না বোঝে, এই জন্য আমি আল্লাহ শেষ নবীর উম্মত তোমাদের জন্য আমার রহমানের আরেকটা বড় পরিচয় হলো হাসানাত, হাসানাত, আমি নেক আমলে করে সব আমি সাদা সুন্দর করে দেব। সুবহানাল্লাহ। ওয়াকান আল্লাহ ওয়াকান আল্লাহু গফুরার রহিমা। এটা কেন করব বান্দা জাননি? দুনিয়ার ভিতরে কেউ আমি আল্লাহর চেয়ে রহমওয়ালা নাই, আমি আল্লাহর চেয়ে বড় দয়ালু কেউ নাই, আমি আল্লাহ বড় ক্ষমাওয়ালা, বড় দয়ালু। দুনিয়ার ভিতরে কেউ যদি চুরি করে মানুষ চোর বলে গালি দেয়, কেউ যদি ধোঁকা দেয় ধোঁকাবাজ বলে গালি দেয়, দুর্নীতি করলে দুর্নীতিবাজ বলে গালি দেয়, কেউ যদি ব্যভিচার করে ব্যভিচারী আপনার বলে গালি দেয়, অসংখ্য অসংখ্য পাপাচার নাম নিয়ে ব্যক্তিকে গালি দেয়। আল্লাহ বলেন বান্দা, তুমি যত বড় গুনাহ করো না কেন, আমি আল্লাহ কখনো তোমাকে অপরাধের কারণে অপরাধী বলে ডাক দেব না, তোমাকে সেই অপরাধী নাম বলে তোমাকে আমি গালিগালাজ করব না। আমি আল্লাহ গফফার, তোমাকে সেই আমার প্রিয় নাম ইবাদুর রহমান বলে ডাক দেব, আমি তোমাকে আমার প্রিয় করেই নিব। সুবহানাল্লাহ। শেষ প্রিয় ভাই, শুরুতে বলেছিলাম যারা আসেন নাই, আমার কথার একটি কথা, সময় যায় সময় আসে না, আমল যায় আমল আসে। কথাটা কি? সময় চলে যায় সময় আসে না। জীবন থেকে বছর চলে গেল, আরবি বছর, প্রতিদিন সময় চলে যায়, সময় আসবে না। কিন্তু আমল, এক আমল চলে গেল আর এক আমল আসবে, আর এক আমল চলে গেল আর এক আমল আসবে। আল্লাহ।